আসসালামু আলাইকুম দর্শক, আমি Shaharul Islam Sumon, smart Uddokta YouTube channel থেকে। আমার সামনে দেখতে পাচ্ছেন চোদ্দ লিটার একটি দুধ দহনের মেশিন। আমি এখন এই দুধ দহন মেশিনটি আনবক্সিং করব এবং আপনাদের সেট আপ করিয়ে দেখাবো। কার্টুন থেকে চোদ্দ লিটারের জারটি বের করতেছি। জারটির মুখ এভাবে খুলবেন, আমি ঠিক যেভাবে খুলতেছি। জারের মুখে যে প্লাস্টিক অংশ দেখতে পাচ্ছেন এটা মূলত সেন্সর। যখন দুধ দহন সম্পূর্ণ হয়ে যাবে বা জারটি পরিপূর্ণ হয়ে যাবে তখন এটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। এটি দিয়ে সেকশন হেড পরিষ্কার করা হয়। পরিষ্কার করার জন্য আমার হাতে একটি গুণা দেখতে পাচ্ছেন, এটাতে মূলত পাইপ পরিষ্কার করা হয়। এরপর থাকছে একটি চার্জার, তিন এম্পিয়ার বারো ভোল্ট। এখানে একটি ইন্ডিকেটর দেখা যাচ্ছে, যখন চার্জ দিবেন তখন নীল আলো জ্বলবে এবং চার্জ হয়ে গেলে লাল আলো জ্বলবে। এবার থাকছে চারটি সেকশন হেড। এই সেকশন হেড দিয়েই মূলত গাভীর বাট থেকে দুধ দহন প্রক্রিয়া সম্পন্ন হয়। দুধ দহনের সময় এখানে দেখা যাবে দুধ আসতেছে কিনা। দুধ দহনের শুরুতে এই সেকশন হেডের এই ক্লিপগুলো আমরা অফ করে নিব এবং সুইচটি অফ করে নিব। এবার বের করা হচ্ছে কাঙ্ক্ষিত সেই মোটর। এর ভিতরে রয়েছে দশ হাজার এমএএইচ ব্যাটারি এবং মোটরটি হচ্ছে বাহাত্তর ওয়াটের। এটা হচ্ছে মোটরের কন্ট্রোলার, এটা দিয়ে মোটরের স্পিড কম বেশি করা যায়। এইটা চার্জারের পোর্ট, এটা দিয়ে ব্যাটারি চার্জ দেওয়া হয়। দুধ দহনের পূর্বে কিভাবে সেট আপ করতে হবে সেটা এখন দেখাবো। প্রথমে জারটির মুখ ভালোভাবে বন্ধ করে নিতে হবে। ডি লেখা পাইপটি আমি জারের ডি অংশের সাথে এখন যুক্ত করব। সি লেখা পাইপটি জারের সি অংশের সাথে যুক্ত করব। এরপর এ পাইপটি মোটরের এর সঙ্গে যুক্ত করব। একইভাবে বি পাইপটি মোটরের বি অংশের সাথে যুক্ত করব। আমি পূর্বেই বলে রাখছিলাম সেকশন হেডের এই লকগুলো গাভী দহনের পূর্বে লক করে নিতে হবে।
এরপর তিরিশ সেকেন্ডের মতো মোটরটি অন করে রাখতে হবে। এরপর সেকশন হেডটি গরুর বাটের সঙ্গে যুক্ত করার পরে লক খুলে দিতে হবে, তাহলে অটোমেটিকলি গরুর বাটের সাথে এটি লেগে যাবে। তারপরে দুধ দহন প্রক্রিয়াটি শুরু হবে। দুধ দহন প্রক্রিয়াটি শেষ হলে এইভাবে সুইচটি খুলে দিতে হবে, তাহলে সেকশন হেড থেকে খুব সহজেই সেকশন হেডটি খোলা যাবে। দর্শক, আমি এতক্ষণ আপনাদের মেশিনটি সেটিং করিয়ে দেখালাম। মেশিনটি সম্পর্কে জানতে অথবা অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা মেশিনটি সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। আর আপনারা যদি বগুড়ার হয়ে থাকেন তাহলে সরাসরি এসে দেখে নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা নবাব বাড়ি রোড, আইন কলেজের সামনে, রহমানিয়া বোর্ডিংয়ের নিচতলায়। ধন্যবাদ। স্মার্ট উদ্যোক্তার সাথেই থাকবেন, পাশেই থাকবেন।